প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণী ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস বিষয়ের সম্পূর্ণ সাজেশান নিয়ে। তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নে যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায় ধরে ধরে সেখান থেকে যে 2 মার্কস, 4 মার্কস এবং 8 মার্কসের কোয়েশ্চেনগুলো আজকের এই পর্বে বলে দেবো। এখান থেকে 100%ই তোমরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো কমন পাবে। তাই অবশ্যই পর্বটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং মনোযোগ সহকারে কিন্তু এগুলো শুনে নাও, প্রশ্নগুলো দেখে নাও। প্রথম যে অধ্যায় রয়েছে তোমাদের ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এখান থেকে 2 মার্কসের যে প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এবং কেন বলেছেন? 2, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? 3, সেপ্টেম্বর হত্যাকাণ্ড বলতে কি বোঝো? 4, লেতার দা ক্যাশে কি? দেখো, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে অথবা তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং এই সমস্ত প্রশ্নের সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে তোমরা ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে পিডিএফটি সংগ্রহ করতে পারো। তো পিডিএফ সংক্রান্ত আরও ডিটেলস আমি পর্বের মধ্যে বলে দিচ্ছি, প্রশ্নগুলো আগে তোমরা দেখে নাও। তো তাই নেক্সট পড়বে অসিয়ারিজম বলতে কি বোঝো বা কি, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, প্যারি কমিউন বলতে কি বোঝো, ইন্টেন্ডেন্ট কাদের বলা হয়, সাকুলাত কাদের বলা হতো, ক্যাপিটেশন কি, কার্ভি কি, অভিজাত বিদ্রোহ বা অভিজাত বিপ্লব কি। দেখো, এই যে ক্যাপিটেশন, কার্ভি, গ্যাভেল, যে এগুলো কিন্তু সমস্তগুলোই কর, ঠিক আছে? তো কোনটি কি কর তোমরা এই পার্টগুলো ভালো করে একবার অবশ্যই দেখে নেবে। এবং এখানে 12টা তোমাদের 2 মার্কসের প্রশ্ন রাখলাম, এটা এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন আসবে, তো সেহেতু সেই হিসাব করেই এখানে প্রশ্নগুলো রেখেছি। তবে তোমরা নিশ্চিত থাকো এর মধ্যে তোমরা কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবে। এবারে 4 মার্কসের প্রশ্নগুলো দেখো, যে টিকা লেখো সন্ত্রাসের রাজত্ব, আর 2 বাস্তিল দুর্গের পতনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। তো এই প্রশ্নগুলো এইভাবে, আবার অনেক সময় কি হয়, এই বাস্তিল দুর্গের পতনের কারণ আর গুরুত্ব এটা 8 মার্কসেও কিন্তু আসে, তো তোমরা সেভাবে একটু দেখে রেখো, ঠিক আছে? 8 নম্বরের ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণগুলো আলোচনা করো, এই প্রশ্নটি। এটা হলো প্রথম অধ্যায়ের 2, 4, 8 মার্কসের প্রশ্ন। এখানে পর্ব ভালো লাগলে তোমাদের লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল করে রেখো।
পরবর্তী আলোচনা করব দ্বিতীয় অধ্যায়, যেটি রয়েছে আদর্শ নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এখানেও সেম প্যাটার্ন আমি আলোচনা করছি। দেখো 2 মার্কসের যেগুলো পড়বে, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো? 2, পোড়ামাটির নীতি বলতে কি বোঝো? 3, কনফেডারেশন অব the rain কেন গঠন করা হয়েছিল? নেক্সট 4, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? 5, শতদিবসের রাজত্বকাল বলতে কি বোঝো? এর সাথেই লিজিয়ন অব অনার বলতে কি বোঝো? এই দুটো একসাথেও দিতে পারে অথবা আলাদাও তোমাদের দিতে পারে। ডাইরেক্টরি শাসন ব্যবস্থা কি? স্পেনীয় ক্ষত কি? কনকর্ডাটা কি? কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? কোড নেপোলিয়নের দুটো প্রধান উদ্দেশ্য কী ছিল? এগুলো সমস্তটাই 2 মার্কসের প্রশ্ন। 4 মার্কস যেগুলো পড়বে, যে কোড নেপোলিয়ন আর হচ্ছে শতদিবসের রাজত্ব, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো সেখান থেকেই বেশ কতগুলো সেট দেখে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সাজেশনে রাখা হয়েছে। অবশ্যই তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং উত্তর প্রয়োজন হলে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো অথবা তোমরা টেলিগ্রামে যুক্ত থাকো এবং কমেন্ট করো। তো সেই পার্টের উত্তর তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে। আরেকটি প্রশ্ন এখান থেকে, নেপোলিয়নের অর্থনৈতিক সংস্কারগুলো কী ছিল? তোমরা এখানে একটা কমেন্ট করবে এক দাগ দিয়ে, যেটি তোমাদের আমি HW দিলাম। প্রশ্ন, the social contract গ্রন্থের রচয়িতাকে? এটা কিন্তু তোমাদের এক দাগে আমি HW দিলাম, ঠিক আছে। The social contract গ্রন্থের রচয়িতাকে? আর 8 মার্কসের যে প্রশ্নগুলো এখান থেকে পড়বে একবার দেখে নাও। নেপোলিয়ন কি উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেছিল? নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ব্যর্থ হওয়ার কারণ কি? ঠিক আছে, এবারে তৃতীয় অধ্যায় চলে যাও। তৃতীয় অধ্যায় থেকে তোমরা এইগুলো প্রশ্নগুলো পড়বে। তৃতীয় অধ্যায়ের নাম হলো ঊনবিংশ শতকের ইউরোপে রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত। এখান থেকে 2 মার্কসের প্রশ্নগুলি পড়ো। মেটারনিকের যুগ বলতে কি বোঝো? বিসমার্কের রক্ত ও লৌহনীতি বলতে কি বোঝায়? জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? জোলভেরাইন কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি, অনেকবার বিভিন্ন স্কুলে পরীক্ষায় এসেছে। ভিয়েনা সম্মেলনের প্রধান কটে নীতি ছিল কি কি? এমস টেলিগ্রাম বলতে কি বোঝো?
নেক্সট, জুলাই বিপ্লবের দুটি কারণ উল্লেখ করো। বিগ ফোর বলতে কি বোঝানো হয়েছে বা কি বোঝো? মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো? ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল? ইয়াং ইটালি কি? মনরো নীতি কী? এবং কার্বনারি আন্দোলন বলতে কি বোঝো? এখান থেকেও 12টা প্রশ্ন তোমরা পড়ে রাখবে। প্রশ্নগুলো পড়ো, খুবই কিন্তু ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নগুলো বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এসছে। তো এই প্রশ্নগুলোর মধ্য থেকে সেই জন্য সাজেশন হিসেবে তোমাদেরকে দেওয়া হয়েছে যে বিগত বছরে এই প্রশ্নগুলোই তোমাদের বিভিন্ন স্কুল কিন্তু করেছে। তো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে নিও। 4 দাগ, এখান থেকে 4 মার্কসের প্রশ্ন দেখো। এবার 4 মার্কসের পড়বে ইতালির ঐক্য আন্দোলনে কাউন্ট ক্যাভুরের ভূমিকা। এর উত্তর তোমাদের লেখা দেওয়া হয়েছে, এটা দেখে নেবে। ইতালির ঐক্য আন্দোলনে জোসেফ মাৎসিনি ও ইয়াং ইতালি আন্দোলনের ভূমিকা দেখবে, বড় বড় করে পয়েন্ট করে আমি লিখে দিয়েছি ওখানে, এবং বড় হেডিং করে লেখা রয়েছে যে কাউন্ট ক্যাভুরের ভূমিকা, জোসেফ মাৎসিনির ভূমিকা, এইভাবে, ঠিক আছে। বিসমার্কের ভূমিকা, এগুলো কিন্তু দেয়া রয়েছে। 3 নম্বর, জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্ক কী কী নীতি গ্রহণ করেছিল? 4, ভিয়েনা সম্মেলনের সমস্যাগুলো কী ছিল, এই প্রশ্নটি। এবং 8 দাগ দেখো, 8 মার্কসের কোশ্চেনগুলো দেখো যে প্রথম প্রশ্ন হচ্ছে ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনি, কাভুর ও গ্যারিবল্ডির অবদান আলোচনা করো। দেখো গ্যারিবল্ডিরও কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে। মোট কথা তোমরা প্লেলিস্ট যদি একবার ফলো করো, সেখান থেকে এই সম্পূর্ণ প্রশ্নগুলো তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারবে, অবশ্যই দেখে নিও। 2 দাগ, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। তো এই হচ্ছে তোমাদের ইতিহাস বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশান সেট নিয়ে আমি আলোচনা করলাম। প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও, অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো ফলাফল করবে। তো পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো এবং সম্পূর্ণ পিডিএফটি তোমরা সংগ্রহ করতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রামে প্রত্যেকে যুক্ত থাকো। সেখানে প্রতিনিয়ত কুইজের প্রশ্ন আলোচনা করা হয় এবং সমস্ত গুরুত্বপূর্ণ তোমাদের শিক্ষা সংক্রান্ত যে তথ্য অবশ্যই তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে।